সাতটি জিনিস ঘরে রাখলে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বৃষ্টির মতো বরকত নাজিল করবেন নবজি সাল্লাসাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সাতটি খাবারের কথা এগুলো যদি আপনি আপনার ঘরের ভিতরে রাখেন আপনার খাবার তালিকায় যদি এগুলো রাখতে পারেন আল্লাহ তালা সেই ঘরের ভিতরে বরকত নাজিল করে দিবেন যদি আপনি আপনার ঘরের ভিতরে এগুলো রাখতে পারেন নবজি সাল্লাহ আলাইহাল্লাম আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন এ টু জেড আমাদের জিন্দিগিতে কিভাবে কি করলে ভালো হবে যদি আপনি খাবারগুলো রাখেন তাহলে আরো উপকার রয়েছে আপনার বড় ধরনের কোনো রোগ হবে না এবং আল্লাহ পক্ষ থেকে আপনার ঘরের ভিতরে সাহায্য আসবে আল্লাহ নিজ খাবারের ভিতরে নাম্বার ওয়ান এক নাম্বার খাবার হচ্ছে মধু মধু আমরা অনেকেই খাই এবং মধুর ভিতরে কিন্তু অনেক শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুর কারিমের ভিতরে এই মধুর ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন সুরত নাহাল

মাল্লাইক আলা সাল্লাহ সালাহ সাকতুয়াতিন ফিকুল্লি শাহরিন যদি কোনো ব্যক্তি মাসের ভিতরে মাত্র তিনবার হাতের ভিতরে মধু রেখে চেটে খায় আল্লাহ তাআলা তাকে সকল রোগ থেকে হেকাজত করে দিবেন মাত্র আল্লাহ আলা সালা সালা সাকুয়াতিন ফিকুল্লি শাহ মাসের ভিতরে যদি মাত্র তিনবার আপনি হাতের ভিতরে ঢেলে চেটে মধু খান আল্লাহ তালা আপনাকে এই মধুর ভিতরে এমন শেফা দিয়েছেন আল্লাহ তালা সকল বড় ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন বুখার শিরুর ভিতরে হাদিসটি রয়েছে বিভিন্ন কিতার ভিতরে হাদিস রয়েছে ইবনে মাজার ভিতরে হাদিস রয়েছে এজন্য অবশ্যই অবশ্যই আমরা মধু আমাদের ঘরে রাখার চেষ্টা করব নাম্বার টু দ্বিতীয় নাম্বার খাবার হচ্ছে কালো জিরা ইবনে মাজার শরীফের ভিতরে এসেছে কালো জিরা হচ্ছে শিফা উমিনকুল্লি দা ইল্লা সাম মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ হচ্ছে কালো জিরা অনেকের সন্তান হয় না বিভিন্ন ধরনের অসুস্থতার ভিতরে আছেন আপনি কালো জিরা খাবেন কালো ভিতরে শেফা রয়েছে বিশেষ করে কালো এবং মধুর ভিতরে কিন্তু অনেক শেফা রয়েছে আপনি পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলে দিয়েছেন মধুর কথা এবং কথা জিরার কথা বলে দিয়েছেন এই কালোজিরার ভিতরে শেফা রয়েছে আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কালো এক চামচ নেবেন মধু দুই চামচ নেবেন এরপরে আপনি সকালবেলা খাবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে এর ভিতরে কি শেফা রয়েছে এজন্য কালো জিরা আপনার ঘরের ভিতরে রাখবেন নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জাইতুনের তেল আল্লাহ তালা পবিত্র কোনানুল কারিমের ভিতরে এই জাইতুনের তেলের ব্যাপারে আয়াত নাসেল করে দিয়েছেন ত্রিশ নম্বর পর আঠারো নম্বর পৃষ্ঠা সুরত তিনের ভিতরে আল্লাহ তালা বলে দিয়েছেন তিন ও জৈতুন জৈতুনের কসম আল্লাহ তালা করেছেন সুতরাং জৈতুন তেল এটা আপনি করতে পারেন এটার ভিতরে অনেক ফায়দা রয়েছে হাদিসের ভিতরে এসেছে নবীজি সাল্লাহ আলাইহাল্লাম নিজে জাইতুনের তেল ইউজ করতেন তিনি ব্যবহার করতেন এজন্য মাস্ট বি আমরা যারা একটু অ্যাবিলিটি আছে আমরা এই জাইতুনের তেলটা ইউজ করা ট্রাই করব ইনশাআল্লাহ দেখবেন অনেক উপকারে আসবে নাম্বার 4 চতুর্থ নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে কিসমিস রাখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আঙ্গুর ফল যেটা আছে এটাকে শুকিয়ে যে কিসমিস করা হয় এই কিসমিসটা কিন্তু অনেক উপকার রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খেতেন এবং এর দ্বারা অনেক বরকত রয়েছে এবং পঞ্চম নাম্বার হচ্ছে খেজুর আপনার ঘরের ভিতরে রাখবেন খেজুর হাদিসের পুঁথি এসেছে জানিয়ে দিয়েছেন যে ঘরের ভিতরে খেজুর থাকবে ওই ঘরের ভিতরে কখনো দারিদ্রতা আসবে না দারিদ্রতা কখনো তাদেরকে করতে পারবে না দারিদ্রতা থেকে সে দূরে সরে আসবে খেজুর হচ্ছে এমন একটা খাবার এমন একটা ফুড চিকিৎসা বিজ্ঞান বলছে এই খেজুরের ভিতরে অনেক ধরনের ভিটামিন রয়েছে যার কারণে একজন মানুষ সুস্থ থাকতে পারে এবং খেজুরের ভিতরে অনেক শক্তিশালী বিষয় রয়েছে যেন অবশ্যই খেজুর আমাদের ঘরের ভিতরে রাখার ট্রাই করব নাম্বার সিক্স ছয় নাম্বার হচ্ছে জমজমের পানি জমজমের পানি হচ্ছে এমন একটা পানি হাদিসের পিতর এসেছে হাদিস যদি পানিটা যেই নিয়ত করে খাবে আল্লাহ সেই নিয়ত করে দিবে বলেন ব্যক্তি যদি সুস্থতার নিয়ত করে জমজমের পানি কেবলার দিকে মুখ করে দাঁড়িয়ে এই পানিটা পান করে নিয়ত করে আমাকে সুস্থতার নিয়ামত দান করো পাক রব্বুল আলামিন তাকে ও সুস্থতার দান করে দিবেন এটা এমন একটা পানি দুনিয়ার ভিতরে যত পানি আছে এই পানিগুলো যদি আবদ্ধ জায়গায় রাখা হয় কোন বোতলের ভিতরে রাখা হয় তাহলে এই পানিটা একটা সময় অনির্দিষ্ট সময় অথবা কিছু সময় অতিবাহিত হওয়ার পরে পানিটা নষ্ট হয়ে যাবে কিন্তু জমজমের পানি যদি কেয়ামত পর্যন্ত থাকে এই পানি কখনো নষ্ট হবে না জন্য জমজমের পানি রাখবেন এবং সাত নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে কোরআন রাখবেন কারণ আল্লাহ তালা বলে দিয়েছেন সুরা দোকানের ভিতরে চব্বিশ নাম্বার পঁচিশ নাম্বার পাড়া রয়েছে তিন নাম্বার আয়তাল তালা বলে দিয়েছেন ইন্না আনসালনাহ মুবারকা যে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত থাকবে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বৃষ্টির মতো বরকত নাজিল করে দিবেন এই সাতটি জিনিস যদি আপনার ঘরের ভিতরে রাখতে পারেন এবং খাবারগুলো যদি আপনার মেনুতে রাখতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরের ভিতরে শান্তি আসবে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত নাজিল করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই সাতটি জিনিস ঘরে রাখার তৌফিক দান করেন